বড় স্বৈরাচার? এরশাদ বড় স্বৈরাচার নাকি শেখ হাসিনা বড় স্বৈরাচার?
এটা আমি অনেক জায়গায় অনেক ক্ষেত্রে বলেছি, টেলিভিশনের সামনে কয়েক জায়গায় বলেছি, তখন সরকার, গত সরকারের আমলেই বলেছি যে এরশাদ সাহেবের তুলনায় এনারা কমসে কম 10 গুণ বেশি স্বৈরাচার ছিলেন আমি মনে করি, বা এটা মেজারমেন্টের কথা নয়, মানে এরশাদ সাহেব আসলে স্বৈরাচার বলা হয় অনেক ক্ষেত্রেই, আমি প্রকৃত অর্থে এরশাদ সাহেবকে সেই অর্থে স্বৈরাচার মনে করি না। তারপরে যদি ধরে নিই যে উনি যেহেতু ক্ষমতাটা স্বাভাবিক প্রক্রিয়া আসেননি, যদিও ওনার সময়কার যেগুলো কাজকর্ম হয়েছে, যে শাসন ব্যবস্থা ছিল, তুলনামূলকভাবে আমি মনে করি অনেক বেশি জনগণের পক্ষে ছিল, অনেক বেশি জনগণের মতামতের ভিত্তিতে ছিল, সেইভাবে ডেমোক্রেটিক মাপকাঠিতে।
তার মানে এরশাদ সরকারের চেয়েও অনেক বেশি স্বৈরাচার আপনি বলছেন।
আর হ্যাঁ, ওটা বলে বেশি বলতে চাই যে এরশাদ সাহেবের চেয়ে অনেক বেশি স্বৈরাচার ছিলেন, এবং সে কথাটাও আমি কিন্তু উনি ক্ষমতা থাকার সময় বলেছিলাম এবং টেলিভিশনে বলেছি এবং বিভিন্ন জায়গায় বলেছি।
জি স্যার, ফেসবুকে এখন তো আমরা অনেক তথ্য পাই এবং ফেসবুক দিয়ে আসলে আমাদের জীবন চলে। আমরা বিভিন্ন ফেসবুকে যেমন চটুল বিষয়ে পাই, সিরিয়াস বিষয়ে পাই। একটা কোটেশন আমি উল্লেখ করি যে অনেকে লিখেছেন, জীবনটা হওয়া উচিত শেখ রেহানার মতো, খাবো দাবো ফুর্তি করব উপভোগ করব, কিন্তু কোনো কিছুতেই বিচার হবে না, কেউ ধরবে না। শেখ রেহানা যেমন, জাতীয় পার্টিও ঠিক তেমনই মনে হয়, খায় দায় ফুর্তি করে, ক্ষমতায় থাকে, বিরোধী দলে থাকে, বিচার হয় না। এটা কেন স্যার?
জাতীয় পার্টির চেয়ে বেশি নির্যাতিত পার্টি বাংলাদেশে আর দুটো কেউ আমার আছে বলে মনে হয়। এবং শেখ রেহানার কথা আমি বলি না, এমনি জেনারেলভাবে ওই কথাটার একটু উত্তর দিচ্ছি আমি। আমি সবসময় বিশ্বাস করি যে জনগণ অনেক সময় অনেক ক্ষমা করে দেন, অনেক কিছু বিচার আচার করেন না বা করার সুযোগ পান না, আল্লাহর বিচার একটা হয়, সবসময় হয়। আর জাতীয় পার্টিকে নিয়ে যে কথাগুলো বলা হচ্ছে এগুলো সম্পূর্ণ একটা অপপ্রচার। জাতীয় পার্টিকে প্রথম থেকেই, জাতীয় পার্টি থেকে যদি আমি 90-এর আগের থেকে ধরি, প্রথম থেকে যদি ধরি, 82-তে যখন জাতীয় পার্টি ক্ষমতা নিয়েছিল তখন জনগণের প্রত্যাশা অনুযায়ী নিয়েছিল, যে যত কথা বলুক বেশিরভাগ জনগণটা welcome করেছিলেন। তারপরে 90-তে যখন উনি পদত্যাগ করেছিলেন সেটা জনগণের প্রত্যাশা অনুযায়ী করেছিলেন। তারপরে 91-তে এসে আমরা যখন ইলেকশন করেছিলাম সেখানেও আমাদেরকে জনগণ ভোট দিয়েছিলেন, আমাদেরকে আমাদের নেতাকে পাঁচটি আসনে ভোট দিয়েছেন জেলখানার ভিতর থেকে, কোনো রকম সব তো প্রতিকূলতার মাঝে, কিন্তু জনগণের সঙ্গে আমরা সবসময় ছিলাম। এরপরে শুরু হলো 91 থেকে 95 সময় এরশাদ সাহেবের নামে বিভিন্ন ধরনের মামলা, জাতীয় পার্টির বিভিন্ন ধরনের নেতাকর্মীদের নামে মামলা, হুমকি, ভয় ভীতি প্রদর্শন, আমাদের মিটিং করতে দেওয়া হলো না, আমাদের পার্টি অফিস ভেঙে দেওয়া হলো, যেখানে মিটিং করতে সেখানে অ্যাটাক করা হলো, এগুলো আমরা দেখেছি। এবং এই অত্যাচার থেকে শুরু করে এই যে বীজ বপন করা হলো, সমস্ত নেতাকর্মীদেরকে এমনভাবে বিপর্যস্ত করা হলো, আমাদের এরশাদ সাহেবকে যেমনভাবে মামলা দেওয়া হলো, প্রচুর মামলা, প্রায় 15-20টা বা 30টা।
না, আমরা সেটা জানি যে
না, আমি এই জন্যই বলছি নির্যাতিত করেছে আমাদেরকে। আমরা কোনো সময় কোনো কষ্ট করিনি, এমনি সবসময় ফুর্তিতে ছিলাম।
না না স্যার, আপনারা গত সরকার কি স্বৈরাচার ছিল না ছিল না?
It is a total ফলস ধারণা।
Yes or no?
Of course স্বৈরাচার ছিল, এবং স্বৈরাচার ছিল এটা আমি পার্লামেন্টে পর্যন্ত বলেছিলাম সরকার প্রধানের সামনে, এটা রেকর্ড আছে। কর্তৃত্ববাদী সরকার আমি প্রথম ঘোষণা করেছিলাম, এবং গত সরকারের মুখোশ উন্মোচন, মানে সরকারটি যে একটি একদলীয়।